বেশ কিছুদিন ধরে মেসেঞ্জারে একটা অপশন চালু হয়েছে এন্ড টু এন্ড এনক্রিপশন, আর এটা নিয়ে কিন্তু অনেকের মাঝে অনেক ভ্রান্ত ধারণা আছে। অনেকে বলছেন যে তাদের পুরনো চ্যাট নাকি তারা খুঁজে পাচ্ছেন না মেসেঞ্জারে, আবার পাগল পাগল হয়ে এটা কিভাবে বন্ধ করা যায় সেটা নিয়ে অনেকে অনেক ভিডিও দেখছেন ইউটিউবে এবং অনেক সময় নষ্ট করছেন। এখন আমি এই এন্ড টু এন্ড এনক্রিপশন ব্যাপারটা সহজ ভাষায় বুঝিয়ে বলবো, পুরোটা দেখে বুঝে শুনে আপনি ডিসাইড করবেন যে এই এন্ড টু এন্ড এনক্রিপশন যে অপশনটা এসছে এখান থেকে কোন ফিচারগুলো বা কোন অপশনগুলো আপনি আপনার মেসেঞ্জারে চালু রাখবেন এবং কী জন্য রাখবেন। আর এজন্য কিন্তু পুরো ভিডিওটা আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। একটা জিনিস সবসময় মনে রাখবেন, অনলাইনের সব কিছুই কিন্তু প্রতিনিয়ত চেঞ্জ হতে থাকে, মানে নতুন নতুন ফিচার্স অ্যাড হয়, নতুন নতুন আপডেট আসে। সো আপনি নিজে যদি আপডেটেড থাকতে চান তাহলে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন, thank you so much. আর এই ভিডিওটা দেখে ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। ওকে, প্রথমে আমাদেরকে বুঝতে হবে এন্ড টু এন্ড এনক্রিপশন ব্যাপারটা কি। এটা যে শুধু মেসেঞ্জারে দিয়েছে সেটা কিন্তু না, অনেক আগে থেকেই ভাইবার, হোয়াটসঅ্যাপ এবং আরও অনেক অ্যাপ যেগুলো দিয়ে আমরা চ্যাট করি কিংবা কথা বলি সেগুলোতে কিন্তু এই এন্ড টু এন্ড এনক্রিপশন ব্যাপারটা দেওয়া ছিল। এখন এই এন্ড টু এন্ড এনক্রিপশনের ব্যাপারটা আমি যদি খুব সহজ ভাষায় বলি তাহলে ব্যাপারটা এরকম দাঁড়ায়, আপনি হয়তো একটা জিনিস কারো কাছে পাঠাচ্ছেন এবং সেটা একটা ব্যাগে করে তৃতীয় একটা ব্যক্তির মাধ্যমে আপনার যাকে দেওয়ার কথা তার কাছে পাঠাচ্ছেন। এখন যাকে দিয়ে আপনি পাঠাচ্ছেন সে কিন্তু ইচ্ছা করলেই ব্যাগটা একটু খুলে দেখতে পারে ভেতরে কি আছে। কিন্তু আপনি যদি এভাবে পাঠান যে আপনি জিনিসটা একটা বক্সে দিয়ে দিলেন, সেখানে একটা তালা দিয়ে দিলেন, যেই তালার চাবি শুধুমাত্র আপনার কাছে একটা আছে এবং যাকে আপনি পাঠাচ্ছেন মানে যে প্রাপক তার কাছে একটা আছে, তাহলে কিন্তু যেই ব্যক্তি নিয়ে যাচ্ছে অথবা তৃতীয় কোনো ব্যক্তি কিন্তু ওই বক্স খুলে দেখতে পারবে না বক্সের ভেতরে কি আছে। এখানেও ব্যাপারটা অনেকটা এরকম, এন্ড টু এন্ড এনক্রিপশন যখন করা থাকে তখন আপনি যখন ফেসবুক মেসেঞ্জারে চ্যাট করছেন তখন আপনি কি লিখছেন কিংবা কি কথা বলছেন সেটা আপনি যার সাথে চ্যাট করছেন এবং যার সাথে কথা বলছেন শুধুমাত্র আপনারা দুজনই শুনতে পাবেন এবং দেখতে পাবেন। তৃতীয় কোনো ব্যক্তি কিংবা মেটার সার্ভারেও সেই ডাটা থাকবে না, মানে মেটাও সেটা অ্যাক্সেস করতে পারবে না। এটা সিকিউরিটি এবং প্রাইভেসির জন্য খুবই ভালো একটা জিনিস। এবং মেসেঞ্জারের এই এন্ড টু এন্ড এনক্রিপশনে কী কী ফিচার্স আছে সেটা যদি আমরা একটু দেখি। আমি সরাসরি চলে যাচ্ছি আমার মেসেঞ্জারে। মেসেঞ্জারের ওপরে বাম পাশে যে থ্রি লাইনটা আছে ওখানে ট্যাপ করে তারপরে যে সেটিংস অপশনটা আছে ওপরে ডান পাশে, এটার উপর যদি আমি ট্যাপ করি এবং এখান থেকে যদি আমি প্রাইভেসি অ্যান্ড সেফটি যে অপশনটা আছে সেটার উপর যদি ট্যাপ করি, এখানে সিকিউরিটির আন্ডারে end to end encrypted chats একটা অপশন আছে। এটার উপর যদি আমি ট্যাপ করি, ওপরের দিকেই একটা অপশন পাবেন মেসেজ স্টোরেজ। এটার উপর যদি আমি ট্যাপ করি, এখানে দেখতে পাচ্ছেন সিকিউর স্টোরেজের আন্ডারে দেখাচ্ছে লাস্ট ব্যাকআপ নিয়েছে আমার মেসেঞ্জার 1 এপ্রিল, মানে আমি আজকে যে ভিডিও শ্যুট করছি আজকের ডেটে, এবং সেটা সকাল 8টা 55 মিনিটে। আর এটা শুরু হয়েছিল 14 নভেম্বর থেকে, মানে লাস্ট নভেম্বর থেকে। সিকিউর স্টোরেজের নিচের দিকে একটা অপশন পাবেন সিকিউরিটি মেথডস। এখানে রিসেট পিন বলে একটা অপশন আছে। এখানে যদি আমি ট্যাপ করি, 6 সংখ্যার একটা পিন দেওয়ার অপশন পাবেন। আপনি আপনার পছন্দ মতো 6 সংখ্যার একটা পিন দিয়ে নেবেন। আমারটা দেওয়া আছে, সো আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। এখানে পিন দেওয়া থাকলে যেটা হবে, আগে কি হতো, আগে যখন আমরা বিভিন্ন ডিভাইসে মেসেঞ্জার ব্যবহার করতাম, মনে করেন আপনি আপনার ফোনে এখন ব্যবহার করছেন, ফোনটা নষ্ট হয়ে গেল কিংবা হারিয়ে গেল, পরে যখন নতুন আরেকটা ফোনে আপনার মেসেঞ্জার লগ ইন করছেন, তখন কিন্তু আপনি আপনার আগের যেসব চ্যাট ছিল সব ফেরত পেতেন। কিন্তু এখন সিকিউরিটির কারণে আপনি যদি নতুন কোনো ডিভাইসে কিংবা আপনার নিজের অন্য কোনো ডিভাইসে মেসেঞ্জার লগ ইন করেন, তখন এই পিনটা চাইবে। আপনি যদি এই পিনটা না দেন, তাহলে কিন্তু আপনার পূর্ববর্তী যেসব চ্যাট ছিল সেগুলো কিন্তু লোড হবে না এবং আপনার মনে হবে যে আগের মেসেজগুলো আসলে ডিলিট হয়ে যাচ্ছে, কিন্তু আসলে ব্যাপারটা এরকম না। সিকিউরিটি পারপাসেই এটা দেওয়া হয়েছে, সো that অন্য কেউ যদি তার ডিভাইসে আপনার মেসেঞ্জার লগ ইন করেও নেয়, তাহলে কিন্তু এই পিন ছাড়া আপনার সব চ্যাট সে দেখতে পাবে না। এরপর একদম নিচের দিকে যেটা আছে টার্ন অফ সিকিউর স্টোরেজ এবং delete and turn off secure storage. আপনি যদি এই টার্ন অফ সিকিউর স্টোরেজে ট্যাপ করেন, এখানে পরিষ্কার ভাষায় লেখা আছে, আপনি যদি এটা অফ করে দেন তাহলে নতুন যেসব end to end encrypted message মানে চ্যাট আপনার চ্যাট থ্রেডে মানে মেসেঞ্জারে ছিল সেগুলো কিন্তু আপনি আর পাবেন না। এটা ক্যান্সেল করে দিচ্ছি এবং তার নিচে আছে delete and turn off secure storage, এটার উপর যদি ট্যাপ করি, এখান থেকে যদি আপনি কন্টিনিউ করে দেন তাহলে আপনার পূর্ববর্তী যত end to end encrypted chat ছিল সেগুলো ডিলিট হয়ে যাবে এবং আপনার ডিভাইসেই যে চ্যাটগুলো আছে সেগুলো ছাড়া অন্য কোনো চ্যাট আপনি ফেরত পাবেন না। মানে নতুন করে যদি আপনি কোনো জায়গায় লগ ইন করেন তাহলে আপনার আগের কোনো চ্যাট আপনি ফেরত পাবেন না। এটাও আমি ক্যান্সেল করে দিচ্ছি। এখন এই পুরো ব্যাপারটাকে আমি যদি ছোট্ট করে বলি তাহলে এন্ড টু এন্ড এনক্রিপশন যে ব্যাপারটা আছে এটা খুবই ভালো একটা অপশন। আগে যেটা হতো, আমরা যখন কোনো চ্যাট করতাম মানে মেসেঞ্জারে যেসব চ্যাটের হিস্ট্রিগুলো থাকতো সেগুলো কিন্তু ফেসবুকের সার্ভারে থাকতো, মানে মেটার সার্ভারে থাকতো। সো আমরা ডিভাইস চেঞ্জ করি কিংবা মেসেঞ্জার আনইনস্টল করে আবার যদি ইনস্টল করতাম তাহলে সবগুলো কিন্তু ফেরত পেতাম। এখন যেটা হয়েছে দুটো অপশন আছে, একটা হচ্ছে আপনি তাদের স্টোরেজ ব্যবহার করে তাদের ওখানে আপনার সিকিওর যে চ্যাটগুলো আছে সেগুলোকে রাখতে পারেন এবং সেটার সাইজ হচ্ছে 1 GB। আর যদি আপনি এটা এভাবে অফ করে দেন, এই যে আমি একটু আগে যেটা দেখালাম টার্ন অফ সিকিওর স্টোরেজ অথবা delete and turn off secure storage, এই দুটোর একটা যদি আপনি অফ করে দেন তাহলে যেটা হবে, আপনি এখন কারেন্টলি যেই ডিভাইসটাতে চ্যাট করছেন শুধুমাত্র আপনার চ্যাটগুলো সেখানেই থাকবে। আপনি যদি মেসেঞ্জার আনইনস্টল করে আবার নতুন করে ইনস্টল করেন, কিংবা নতুন কোনো মোবাইল কিনেন, কিংবা আপনার মোবাইল যদি হারিয়ে যায় এবং আপনি নতুন করে যদি মেসেঞ্জার লগ ইন করেন, তাহলে কিন্তু আপনি আর আগের চ্যাটগুলো ফেরত পাবেন না যদি আপনি এই স্টোরেজটা ডিলিট করে দেন, মানে অফ করে দেন। আর যদি আপনি কিছুই না করেন তাহলে তাদের সিকিওর সার্ভারে 1 GB পর্যন্ত আপনার মেসেঞ্জার চ্যাটের ব্যাকআপ থেকে যাবে। এবং এখানে যে অপশনটা দেখালাম পিন সেট করার, এখান থেকে আপনি যদি পিন সেট করে নেন তাহলে আপনি নতুন মোবাইলে যখন লগ ইন করবেন আপনার মেসেঞ্জার, তখন কিন্তু আগের সব হিস্ট্রি মানে চ্যাট হিস্ট্রি ফেরত পাবেন। আশা করি এন্ড টু এন্ড এনক্রিপশনের ব্যাপারটা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তারপরেও আপনাদের যদি কোনো কনফিউশন থাকে সেটা কমেন্টে অবশ্যই জিজ্ঞেস করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।